বন্ধুরা, আজকে আমি এমন একটি রহস্যের কথা বলবো যেটা শুনলে আপনার শরীরের রোম সোজা হয়ে যাবে। এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এটা স্বয়ং ভগবান বিষ্ণু গরুড় পুরাণে বলেছেন। বন্ধুরা, যখন কোনো মানুষ পৃথিবী ছেড়ে যায় তখন তার আত্মার প্রথম রাত কেমন হয়, সে আত্মার সামনে কে আসে এবং আত্মা কেমন অনুভব করে, আর সবথেকে বড় কথা সেই রাতে ভগবান বিষ্ণু এবং যমদূতরা কি কথা বলে, এই সব জানবো আজকের এই ভিডিওটিতে। এটা সকল মানুষের জানা দরকার। তাই বন্ধুরা, যে সকল বন্ধু আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, আপনারা কোনোদিন ভেবেছেন যখন কোনো মানুষ শেষ নিঃশ্বাস ফেলে তখন তাদের কেমন অনুভব হয়? গরুড় পুরাণে বলা হয়েছে, যখন আত্মার শরীর থেকে বের হয়ে যায় তখন আত্মা হালকা হয়ে যায়। তখন আত্মার কাছে শরীর থাকে না। সে ছুতে চায় কিন্তু ছুতে পারে না, বলতে চায় কিন্তু বলতে পারে না, কিছু করতে পারে না। সে পরিবারকে ধরতে চায় কিন্তু ধরতে পারে না। সে সময়ে বাড়ির শোকের ছায়া নেমে আসে, সদস্যরা কাঁদতে থাকে। কেউ মৃত লোককে ছুঁয়ে বলে, ওঠো, আমাদের ছেড়ে যেও না। কেউ বা ডাক্তারকে ডাকতে থাকে, আবার কেউ ভগবানকে প্রার্থনা করে। কিন্তু আত্মা চুপচাপ দাঁড়িয়ে সেসব দেখে। বন্ধুরা, ভাবুন কতটা অসহায় সেই আত্মা। সে চিৎকার করে বলতে চায়, আমি এখানে, আমি এখনও বেঁচে আছি, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না। প্রথম রাতে আত্মার জন্য খুব কঠিন হয়ে পড়ে, কেননা সেই সময় তার জীবনের পেছনে ফেলা স্মৃতিগুলো দেখতে পায়, যেমন একটি মুভি, সেই মতোই তার জীবনের সব পাপ পুণ্য দেখানো হয়। সে কখন কাউকে সাহায্য করেছে, আবার কখন কাকে দুঃখ দিয়েছে, আবার কখন কাউকে মিথ্যে কথা বলেছে, আবার কখন কাকে সাহায্য করেছে, এই সব কিছুই তাকে দেখানো হয়। সব কিছু সামনে আসে। ভালো কর্ম দেখে আত্মা খুব খুশি হয়, কিন্তু খারাপ কর্ম দেখে আত্মা ভয় পায়। বন্ধুরা, প্রথম রাতে আত্মা খুব কষ্ট হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মা তার বাড়ির সব জায়গায় ঘুরে বেড়ায়। সে তার বাচ্চাদেরকে দেখতে চায়, ছুতে চায়, কিন্তু পারে না। সে তার মাতা পিতা, স্ত্রীকে কিছু বলতে চায়, কিন্তু বলতে পারে না। আর ভাবে সে যদি আগের মতো হতো তাহলে সবার খেয়াল রাখতে পারত, কিন্তু আর সময় তার হাতে থাকে না। বন্ধুরা, প্রথম রাতে ভয়াবহ দৃশ্য তখনই হয় যখন আত্মার সামনে যমদূত প্রকট হয়। গরুড় পুরাণ অনুসারে যমদূতের শরীর বিশাল এবং ভয়ঙ্কর হয়ে থাকে। তাদের চোখ আগুনের মতো জ্বলতে থাকে, আর তাদের হাতে একটি মোটা দড়ি থাকে, আর তার সাথে একটি বাহন থাকে।
পাপী আত্মাদের জন্য তাদের আগমন ভয়ঙ্কর ঝড়ের মতো হয়ে থাকে। আত্মা তাদেরকে দেখে ভয়ে কাঁপতে থাকে, আত্মার মনে ভয় বেড়ে যায়। কিন্তু বন্ধুরা, যারা জীবনে ভালো কর্ম করেছে, যাদের মনে ভক্তি এবং দয়া থাকে, তাদের সামনে যমদূতরা শান্ত এবং বলে, ভয় পেও না, তোমাদের যাত্রা এবার শুরু হবে, তৈরি থাকো। তারপরে আত্মাকে রাস্তা দেখানো হয়। এটা কোনো সাধারণ রাস্তা নয়। গরুড় পুরাণে বলা হয়েছে অনেক ধরনের রাস্তা থাকে। পাপ অনুসারে রাস্তা আলাদা আলাদা হয়ে থাকে। কখনো অন্ধকার হয়, যেখানে আত্মা কিছু দেখতে পায় না। কখনো আগুনের মতো জ্বলতে থাকে, যার জন্য আত্মার শুষ্ক শরীর দাউ দাউ করে জ্বলে। কখনো বা বরফের মতো ঠান্ডা হয়ে যায়, সে বরফে কাঁপতে থাকে সেই আত্মা। আবার কখনো কাঁটায় ভরা থাকে। কিন্তু যারা জীবনে পুণ্য করেছে তাদের জন্য সেই রাস্তায় ফুল দিয়ে সাজানো থাকে। তাদের সামনে দেবদূত প্রকট হয়, পুষ্প বৃষ্টি করে, আত্মাকে স্বাগত জানায়, প্রকাশিত মার্গ দেখানো হয়, যেখানে সুখ, শান্তি এবং আনন্দ ভরা থাকে। বন্ধুরা, প্রথম রাত রহস্যময় সময় হয়, অন্তিম প্রহর, যখন বাড়ির মানুষ গভীর ঘুমে মগ্ন থাকে, সেই সময় আত্মার সব থেকে বেশি উত্তেজনা হয়ে থাকে। সে তার শরীরের ভেতরে যেতে চায়। সে ভাবে, আবার যদি আগের মতো বাঁচতে পারতাম। কিন্তু নিয়তির নিয়ম, সময় পূর্ণ হয়ে গেলে আত্মার এখন যেতে হবে। গরুড় পুরাণে লেখা আছে, যে আত্মা প্রথম রাতে তার কর্ম দেখে অনুশোচনা করে, সে তেরো দিন ধরে ভগবানকে ভাবতে থাকে। আর যে আত্মা ভগবান বিষ্ণুকে মনে করে, ওনার মার্গ স্বয়ং ভগবান প্রকাশিত করে। এই জন্যই সনাতন ধর্মে বলা হয়েছে যে মৃত্যুর পরে প্রথম রাত বড় পবিত্র হয়। সেই সময় পরিবারের মন্ত্র উচ্চারণ বা প্রদীপ জ্বালানো আত্মাকে শান্তি এবং শক্তি দেয়। তো বন্ধুরা, যখন আপনাদের কোনো প্রিয়জনের মৃত্যু হবে, তখন প্রথম রাতে প্রদীপ জ্বালাতে ভুলবেন না, আর ভগবান বিষ্ণুর নাম কীর্তন করবেন এবং আত্মার শান্তির জন্য গীতা পাঠ করবেন। বন্ধুরা, নিয়তির নিয়মে আজ আছি কাল নেই, কিন্তু আত্মা তো অমর। মৃত্যুর পরে কিছু শেষ হয় না, বরং নতুন জীবনের সূচনা হয়। বন্ধুরা, গরুড় পুরাণ আমাদের এটাই বোঝায় যে জীবনে দান করো, ধর্ম করো, ভালো কর্ম করো, অন্যকে কষ্ট দিও না, কেননা সেই কর্মই আমাদের নতুন জীবনের সূচনা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।